আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক সে দোয়াই করি। আচ্ছা, আমরা আজকে আবার আলোচনা করব ডিএসই ইন্ডেক্স নিয়ে। ডিএসই ইন্ডেক্সে রানিং আমাদের যে জিনিসটা সেটা দেখতে হবে। সেটা প্রথম কি আমরা দেখতে পাচ্ছি আজকে মোটামুটি 670 কোটি টাকা মার্কেটে টার্নওভার এসছে, যেটা মোটামুটি গতকালকে থেকে অনেক বেশি। তারপর 209টা অ্যাডভান্স হয়েছে, 108টা ডিক্লাইন হয়েছে, 69টা আনচেঞ্জড মানে সেম লেভেলে আছে 0-0। আচ্ছা, আজকের দিনে আমরা যদি একটা জিনিস একটু খেয়াল করি সেটা হচ্ছে আমাদের আজকে যে সেক্টরটা সবচেয়ে ভালো কাজ করে গেছে সেটা ছিল ইন্স্যুরেন্স। এখন পর্যন্ত ভালো লিড করছে, জানি না সামনের দিন কি করবে, তবে আগামীকালকেও আশা করছি খুব ভালো করবে। ব্যাংকের অবস্থা মোটামুটি ভালো, পুরো টাকাটাই ইন্স্যুরেন্সে ঢুকছে দুটো সাইড থেকে। আমাদের গেনিংও আপনার এই ইন্স্যুরেন্স ছিল, টপ ভ্যালুতেও আমাদের ইন্স্যুরেন্সই আছে। আচ্ছা, এটা গেল আমাদের একটা পার্ট। নেক্সট ডে সেকেন্ড দেখাচ্ছে এখানে ফার্মাসি, এখানেও ফার্মাসি। থার্ডে ব্যাংক, যদিও গেইনার ভ্যালুতে ছিল কিন্তু গেইনারের ভিতরে ব্যাংক আসছে প্রায় 8-10 নাম্বারের দিকে। তো যাই হোক, এগুলো আমাদের এখন বোঝার বিষয় না। আমাদের বোঝার বিষয় হচ্ছে কালকে পর্যন্ত কি করছে সেটা। কালকেও এই দুটো সেক্টরে ভালো করবে, ফার্মা এবং কি বলে ইন্স্যুরেন্স, এখন পর্যন্ত এমনটাই আশা করছি। আচ্ছা, চলেন আমরা আমাদের মূল যে থিম বা যেটা নিয়ে কাজকর্ম করবো সেটা, এটা হচ্ছে আমাদের আগামীকালকে মার্কেট কি হতে পারে সেটা নিয়ে একটু অ্যাজাম্পশন করব, পরবর্তীতে আমাদের কি করা উচিত। আচ্ছা, এটা বলার আগে আমরা একটা জিনিস জানিয়ে রাখি, সেটা হচ্ছে এটা একটা ডিসক্লেমার আছে, সেটা আমি এখানে আমার যে বক্তব্য সেটা শুধুমাত্র এডুকেশনাল পারপাসে আপনাদেরকে দেই। এটা এমন না যে আমি বলছি দেখে আপনি এটার উপরে ভরসা করবেন এরকম কোনো কিছু। এটা পুরোটাই টেকনিক্যাল একটা পার্ট, আমরা টেকনিক্যালি যেটুকু বুঝি ওটা আপনাদের পর্যন্ত দেই। স্টক ফিউচার যেটাই করেন সবার আগে একটা জিনিস মাথায় রাখবেন, এটা 100% বলে কোনো কিছু নাই, পুরোটাই 50%, 50%-এর উপরেই বেসিস করে আপনাকে আগামীতে চলতে হবে। মূল ব্যাপারটা হচ্ছে এটা। আচ্ছা, এখন ফ্যাক্টর হচ্ছে আমরা যদি একটু তাকাই, আমাদের জানুয়ারিতে আমরা 4 তারিখে একটা পোস্ট করেছিলাম ডেল্টা লাইফ নিয়ে, সেটা আজকে আমাদের প্রফিট টেক করেছে এবং আমরা বলেছি এটা ইনশাল্লাহ আমাদেরকে আশাহত করবে না, সেটা করেনি। আলহামদুলিল্লাহ আমরা 13% প্রফিটে অলরেডি এটা বুক করেছি। এটা গেল পার্ট। আর এই মাসে আমরা টোটাল 3টা ট্রেড করেছি, মাত্র মাত্র 3টা ট্রেড করেছি এবং আমি 4টার বেশি ট্রেড করি না পেড গ্রুপে। কিন্তু 3টার ভেতরে আমরা দুটা অলরেডি আজকে দ্বিতীয়টা ক্লোজ হলো, আর তৃতীয় যেটা সেটা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত 4.5% 5% মতো প্রফিটে আছে। তো এটাও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ক্লোজ করে দেবো। তো আপনাদের যদি লাগে আপনারা আমার পেড গ্রুপে জয়েন করতে পারেন ফেব্রুয়ারি থেকে, খুব তাড়াতাড়ি 25 তারিখ থেকে আমি আবার নতুন করে অ্যাড করবো, আপনারা যদি লাগে অবশ্যই জয়েন করবেন, ঠিক আছে? ওকে, চলেন এবার আমরা আমাদের মূল কাজে ফিরে যাই। ফেরত গেলে আমরা একটা জিনিসের দিকে একটু খেয়াল করব, সেটা হচ্ছে গতকালকে আমি একটা ছবি দিয়েছিলাম, সেখানে বলেছিলাম আমাদের 5114 এর যে লেভেলটা মূলত এটা হচ্ছে আমাদের প্রথম রেসিস্ট্যান্স, এবং এটার যে হাই সেটা হচ্ছে 5151 50, যেটাই বলি নো প্রবলেম। তো আমাদের মূল লেভেলটা হচ্ছে এটাই।
যেটা এইটা। হ্যাঁ, তো এখন পর্যন্ত প্রাইস ওটার মধ্যে আছে, গিয়েছিল, যাওয়ার পরে প্রাইস ড্রপ করে এখন এখানে আছে। হ্যাঁ, তো এখন ফ্যাক্ট হচ্ছে আমরা পরবর্তীতে কি দেখব, এটা যদি হিসাব করি তাহলে আমরা একটা জিনিসের দিকে একটু তাকাই, প্রত্যেকদিন টাকার অঙ্ক বেড়েছে, ক্যান্ডেল ছোট হয়েছে। আজকে সব থেকে বেশি ছিল 667 কোটি টাকা হাইস্ট ছিল, কিন্তু ক্যান্ডেলের সাইজ ছোট হয়েছে। কেন? Take profit. তো আমাদের এখন মূল যে ব্যাপারটা, কেন টেক প্রফিট, আমাদের এন্ট্রি এরিয়াগুলো ছিল এইখানে, প্রফিটটা টেক হয়েছে এখানে। আমরা যদি যে কেউ আমাদের এন্ট্রি এরিয়া হিসেব করি তাহলে এখানে এন্ট্রি ম্যাচিওর, আজকে আউট। হ্যাঁ, তো এই জন্য আসলে টেক প্রফিটটা হয়েছে, মূল ব্যাপার। আসেন আগামীকালকে কি ধরনের সিনারিও করতে পারি। এখানে আমাদের অনেক কিছু না, এখন পর্যন্ত মার্কেট এটারে কি বলে রেজিস্ট্যান্স লেভেলেই আছে। তো আমরা 15 মিনিটে যদি যাই তাহলে আমরা 15 মিনিটের সিনারিওটা কি সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করব। চলেন দেখি 15 মিনিট আমাকে কি বলতে চাচ্ছে। প্রথম আমরা যদি ফার্স্ট যে ক্যান্ডেলটা হয়েছিল সেটা ছিল মেবি এইটা, এটাই আজকের ক্যান্ডেল, এটা হচ্ছে আজকের ক্যান্ডেল প্রথম। হ্যাঁ, প্রথমে কি করলো, উপরে গিয়েছে, দেখেন প্রাইস একেবারে একুরেট 5114, সরি 5114, হ্যাঁ 5114-তে যখন যাই এখানে টাচ করে প্রাইস প্রথমে ড্রপ করে। এরপরে এখানে আমাদের গতকালকে পর্যন্ত যে এরিয়াটা বেসিস পয়েন্ট হিসেবে ক্রিয়েট হয়েছিল সেটাই প্রথমে সাপোর্ট করে উপরে উঠানোর চেষ্টা করে, পারেনি, দেন লো করে এখানে ডাবল বটম যেটা বলি আমরা, ডাবল বটম, এটা ক্রিয়েট করে উপরের দিকে যাচ্ছে, গিয়ে প্রাইস এটাকে ভেঙেছে। তো এখন পর্যন্ত আমাদের এই একটা চ্যানেল যেটা ক্রিয়েট হয়েছে বা যে বক্সটা আমাদের জোন হিসেবে ক্রিয়েট হয়েছে, আগামীকালকে প্রাইস প্রথমে এটাকে হোল্ড করবে, হোল্ড করে উপরের দিকে পাঠাবে। এটা এখন রেসিস্ট্যান্স জোন হিসেবেই কাজ করবে। এখন এটার উপরে যদি চলে যায় দেন আবার প্রাইস এখানে আসবে, এখানে এসে এই অংশটাই তখন সাপোর্ট করবে, ঠিক আছে। 5114 যেটা রেসিস্ট্যান্স হিসেবে কাজ করেছিল, এইটা যখন বক্স হিসেবে কাজ করবে প্রথমে সাপোর্ট করে দেন উপরে যাওয়ার পরে এটা আবার প্রথমে রেসিস্ট করবে, রেসিস্ট করে এটাই সাপোর্ট করে মার্কেটকে উপরের দিকে পাঠাবে। তো যদি এটা না করে প্রাইস যদি এখানে হোল্ড করার পরে প্রাইস প্রথমে ড্রপ করলো, ধরেন আমি জাস্ট কথার কথা বলছি, প্রাইস যদি এখানে হোল্ড করলো তো হোল্ড করলো, নাহলে প্রাইস যদি ড্রপ করে যায় তাহলে প্রাইস আবার এটাই এখানে এসে আবার কি করবে, প্রাইস ড্রপ করবে। মূল ব্যাপারটাই হচ্ছে এটা, ঘটনা এরকমই হবে যে এখানে যদি হোল্ড না হয় এই প্রাইসে, প্রাইস এখানে হোল্ড করবে, এখানে এসে যদি হোল্ড করতে না পারে সরাসরি নেমে যাবে, প্রাইস উপরে যাবে, এই অংশ তখন রেসিস্ট্যান্স হিসেবে কাজ করবে, অথবা এই অংশ আবার রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটকে কাজ করে প্রাইস ড্রপ করাবে। এটা হচ্ছে মূল ব্যাপার। তারপরে আমাদের মূল ইন্টেনশন এখন পর্যন্ত প্রাইস বাইয়ের, হ্যাঁ, অর্থাৎ আগামীকালকে মার্কেট বাই থাকবে এখন পর্যন্ত। এটা হচ্ছে সিনারিও। কেন প্রাইস এখানে যে পার্টটা এটা বেশি স্ট্রং একটা এরিয়া, এখানে আসবে, এখানে স্ট্রংলি সে এটাকে রিকভার করবে এবং প্রাইসকে উপরের দিকে পাঠাবে, এমনটা এখন পর্যন্ত আমি আশা করছি। তারপর যদি ভেঙে ফেলে সেটা তো আলাদা হিসাব। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে আপডেট দেবো, আমার গ্রুপে পেজে যেখানে দেওয়া লাগে সেখানে দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনার সাথে থাকবেন, আমরা আমাদের আপডেট তখন দেবো আসলে মার্কেট কি ধরনের সিনারিও করতে পারে। এটা ভাঙার উপরে নির্ভর করবে, এখানে হোল্ড করবে না ভাঙবে। যদি ভাঙে তাহলে কি ধরনের করবে, আর যদি না ভাঙে তাহলে কি ধরনের করবে, এটা আমরা পরবর্তীতে আমার যে ফ্রি চ্যানেল আছে সেখানে দেবো অথবা আমার ফেসবুক পেজে দিয়ে দেবো। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক সে দোয়া করি। আসসালামু আলাইকুম।